ইনভেস্টমেন্ট করপোরেশন অফ বাংলাদেশ, পদ হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, গণিত সমাধান, পরীক্ষা ছিল দুই হাজার তেইশ সালে। এক নম্বর প্রশ্ন, সরল করুন। ছত্রিশ ভাগ দুই যোগ হচ্ছে আঠাশ, এখানে দ্বিতীয় বন্ধনী আছে, ভাগ প্রথম বন্ধনী চার যোগ বারো ভাগ হচ্ছে চার, প্রথম বন্ধনী ক্লোজ করা আছে, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ হচ্ছে ছয়। তো এটা হচ্ছে সাধারণ সরল করা অঙ্ক। তো সরলের ক্ষেত্রে আমরা জানি যে প্রথম বন্ধনীর কাজটা আগে। তো এখানে প্রথম বন্ধনীর কাজ কী দেওয়া আছে, চার দিয়ে বারোকে ভাগ করলে কত হবে তিন, আর এখানে পরবর্তীতে চার যোগ তিন করলে সাত। এটা করলে প্রথম বন্ধনীর কাজ শেষ। তো এভাবে সিরিয়ালি প্রথম বন্ধনীর কাজ, দ্বিতীয় বন্ধনীর কাজ এরকম করে ক্যালকুলেশন করে করে এখানে মান বের হবে ছয় ভাগ ছয়। তো ছয় ভাগ ছয় করলে এখানে মান হচ্ছে এক। তাহলে প্রদত্ত সরলের অ্যান্সার হচ্ছে এক। খুব ইজি একটা অঙ্ক এবং বেসিক লেভেলের পড়াশোনা। দুই নম্বর প্রশ্ন আছে যে পাঁচশো মিলি হ্যান্ড স্যানিটাইজারে অ্যালকোহল ও পানির অনুপাত তিন অনুপাত দুই, উক্ত স্যানিটাইজারে কি পরিমাণ পানি মেশালে অনুপাত দুই অনুপাত তিন হবে? তার মানে হ্যান্ড স্যানিটাইজারে এখানে পাঁচশো এম এল আছে টোটাল মিশ্রণ, তো এখানে পানির অনুপাত দেওয়া আছে তিন অনুপাত দুই। এখন এখানে আমরা যদি পানি মেশাই তাহলে তার অনুপাতটা দুই অনুপাত তিন হয়ে যাবে, মানে পানির পরিমাণটা কতটুকু হবে বা কতটুকু পানি মেশাতে হবে। তাহলে এখানে অনুপাতের মোট মিশ্রণের মান দেওয়া আছে পাঁচশো, তাহলে অ্যালকোহল আছে পাঁচশো এর কত হবে তিন ভাগ পাঁচ, এখানে হচ্ছে তিন অ্যালকোহলের অনুপাত, আর এখানে যোগফল হবে নিচে তিন দুই তিন আর দুই যোগ করলে কত হচ্ছে পাঁচ, এখানে করলে আছে তিনশো। অনুরূপভাবে পানি আছে পাঁচশো এর দুই ভাগ পাঁচ সমান হচ্ছে দুইশো। তাহলে পানির পরিমাণ পাওয়া গেলো দুইশো আর অ্যালকোহল আছে কত তিনশো, তিন দুই পাঁচশো। এখন ধরলাম যে ক পরিমাণ পানি যদি আমরা মেশাই তাহলে এর অনুপাতটা হবে কত দুই অনুপাত তিন। তাহলে প্রশ্ন মতে তিনশো বলতে এখানে অ্যালকোহল অনুপাত দুইশো যোগ ক, পানির পরিমাণটা এখানে ক মেশানো হলো, সমান হবে অনুপাত দুই অনুপাত তিন। এখন এটাকে লেখা যাবে তিনশো ভাগ দুইশো যোগ ক সমান দুই ভাগ তিন। এটাকে যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে মান পাবো চারশো যোগ আছে দুই ক, আড়াআড়ি গুণ করলে সমান হচ্ছে নয়শো। তাহলে দুই ক সমান নয়শো বিয়োগ চারশো সমান হচ্ছে পাঁচশো, অতএব ক সমান আড়াইশো। তাহলে যদি উক্ত মিশ্রণে আমরা আড়াইশো মিলি পানি মেশাই তাহলে অনুপাতটা হয়ে যাবে দুই অনুপাত তিন। তাহলে অ্যান্সার হচ্ছে আড়াইশো। এবার তিন নম্বর প্রশ্ন যে সরকার বিশ পার্সেন্ট টাকা ভর্তুকি দেওয়ায় পণ্যের মূল্য দাঁড়ালো চব্বিশ টাকা, সরকার পণ্য প্রতি কত টাকা ভর্তুকি দিল? ভর্তুকি বা ইংলিশে যেটাকে বলা হয় সাবসিডি, অর্থাৎ ছাড় দেওয়া। সরকার ক্রয় মূল্য অনেক সময় যদি বৃদ্ধি পেয়ে যায় তাহলে সরকার কি করে, জনগণের সুবিধার্থে টাকা ছাড় দিয়ে থাকে, সরকারিভাবে কিছু টাকা বরাদ্দ দেয়, এটা হচ্ছে ভর্তুকি। তো এখানে বিশ পার্সেন্ট ভর্তুকি দেওয়ায় পণ্যের মূল্য হচ্ছে কত, একশো বিয়োগ বিশ মানে আশি টাকা। যে পণ্যের দাম একশো টাকা সে পণ্যটা বিক্রি হবে আশি টাকায়, মানে সরকার এখানে বিশ টাকা ভর্তুকি দিচ্ছে। এখন যে পণ্যের ভর্তুকি মূল্য আশি টাকা হলে প্রকৃত মূল্য হচ্ছে এখানে একশো টাকা, এক টাকা হলে হবে কম, চব্বিশ টাকা হলে হবে বেশি, তাহলে একশো গুণন চব্বিশ ভাগ হচ্ছে আশি, তো কাটাকাটি করলে মান হচ্ছে এখানে তিরিশ টাকা। তাহলে ওই পণ্যের মূল্য ছিল তিরিশ টাকা, তাহলে সরকার এখানে ভর্তুকি দিল প্রতিটি পণ্যে তিরিশ বিয়োগ এটা তিরিশ, তিরিশ বিয়োগ চব্বিশ তাহলে ছয় টাকা। তাহলে তিরিশ টাকার পণ্যে সরকার ভর্তুকি দিয়েছে ছয় টাকা, আনসার হচ্ছে ছয় টাকা। এবার চার নম্বর প্রশ্নে উৎপাদক নির্ণয় ছিল two x square minus three x minus twenty, এটার উৎপাদক করতে হবে। তো উৎপাদক বিশ্লেষণের জন্য আমরা যে পদ্ধতি ফলো করি, একবার বেসিক পদ্ধতি, প্রথম মাসে এটা কী করি, গুণ করি, গুণ করলে কত হবে বিশ দুগুণে চল্লিশ মানে মাইনাস ফর্টি এক্স স্কোয়ার। তা আমরা জানি উৎপাদক করলে কত হয় পাঁচ আটে চল্লিশ, eight x plus five x, three x সঙ্গে মিলিয়ে যাবে, প্রতিবেদন করি কমন, কমন নিয়ে এখানে উৎপাদক আসবে কত x minus four twice x plus five, এটা হচ্ছে answer x minus four twice x plus five. এখন সর্বশেষ এখানে পাঁচ নম্বর অঙ্ক যেটা, যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করো যখন লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট এবং অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়। তো এখানে প্রথমে যে তুলনা করা হয়েছে ভূমির সঙ্গে, ধরি ভূমি সমান এক্স সেন্টিমিটার, ধরে নেওয়া হলো ভূমি এক্স সেন্টিমিটার, তাহলে লম্বের মান হবে কত এক্স মাইনাস টু, যেহেতু ভূমির থেকে লম্ব দুই সেন্টিমিটার ছোট আর অতিভুজ কত হচ্ছে দুই সেন্টিমিটার বড়, তাহলে অতিভুজের মান হবে এক্স প্লাস টু। তো প্রশ্ন মতে আমরা জানি কি অতিভুজের উপর স্কোয়ার সমান লম্বের উপর স্কোয়ার যোগ হচ্ছে ভূমির উপর স্কোয়ার। যদি এটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই সূত্র মেনে চলবে, তাহলে x plus two all square মানে সমান কি হচ্ছে x minus two all square যোগ হচ্ছে এক্স স্কোয়ার। তো এটা A plus B all square সূত্র করা আছে, A plus B all square সূত্র করিয়ে এখানে যোগ বিয়োগ পার করে নিয়ে যোগ বিয়োগ যদি আমরা করি তাহলে কত থাকবে চার এক্স বিয়োগ হচ্ছে এক্স স্কোয়ার সমান শূন্য। তো এখান থেকে যদি আমরা মাইনাস কমন নিয়ে পার করে দিলাম তাহলে x square minus four x হবে সমান শূন্য, তাহলে এক্স কমন নিলে x into x minus four সমান শূন্য, তাহলে এক্স সমান জিরো, এক্স সমান four, x not equal zero, কারণ এক্স সমান যদি জিরো হয়ে যায় তাহলে এখানে বাহু একটা মানে ভূমি শূন্য হয়ে যাবে, ভূমি শূন্য হলে তো এটা হচ্ছে ত্রিভুজ থাকে না, এই জন্যে x not equal zero, x এর মান শূন্য সমান হবে না, তাহলে এক্স সমান কত হচ্ছে ফোর, তাহলে অতিভুজের মান হচ্ছে এখানে চার যোগ দুই সমান ছয়, তাহলে অ্যান্সার হচ্ছে ছয় সেন্টিমিটার।